সঙ্গত হওয়ার পূর্বে তালাক দ্বারা পূর্ববর্তী স্বামীর জন্য বৈধ হওয়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই ব্যক্তি সম্পর্কে প্রশ্ন করা হলো যে তার স্ত্রীকে তালাক দিলে সে অন্য স্বামী গ্রহণ করলো, সে স্বামী তার সাথে নির্জন বাস করলো, অতঃপর সহবাসের পূর্বে সে তাকে তালাক দিল, সে কি প্রথম স্বামী জন্য হালাল হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, যতক্ষণ না দ্বিতীয় স্বামী তার মধুর স্বাদ গ্রহণ করবে আর সেও তার মধুর স্বাদ গ্রহণ করবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, রিফায়া কুরাজির স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুর রহমান ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করিয়াছি। আল্লাহর শপথ, তার নিকট আমার এই আঁচলের মতো ব্যতীত আর কিছুই পুরুষ নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মনে হয় তুমি আবার রিফাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট ফিরে যেতে চাও, তাহলে তা হতে পারে না যতক্ষণ না তুমি তার মধুর স্বাদ গ্রহণ করো আর সে তোমার মধুর স্বাদ গ্রহণ করে। আমরা চূড়ান্ত তালাক এটি যে বললাম, সুনানু নাসাইর 3408 নং ও 408 নং 3409 নং হাদিস। চূড়ান্ত তালাক হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাজির স্ত্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট ছিলেন। সে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রিফা কুরাজির বিবাহাধীনে ছিলাম, সে আমাকে আল বাত্তা অর্থাৎ 3 তালাক দেয়।
এরপর আমি আব্দুর রহমান ইবনে জাবির রাদিয়াল্লাহু আনহুকে বিবাহ করি। আল্লাহর শপথ, ইয়া রাসূলুল্লাহ, এই কাপড়ের প্রান্তভাগের ন্যায় ব্যতীত তার নিকট কিছুই পুরুষত্ব নেই। এই বলে সে তার চাদরের এক প্রান্ত তুলে ধরে। তখন খালিদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন দরজায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দেননি। তিনি বাইরে থেকে বললেন, হে আবু বকর, আপনি কি শুনিয়াছেন না এই মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জোর জোর করে কি বাজে কথা বলিয়াছে? তিনি বললেন, তুমি কি আবার রিফাআ নিকট প্রত্যাবর্তন করতে চাও? তা হতে পারে না, যতক্ষণ না তুমি তার মধু পান করো আর সে তোমার মধু পান করে। আমরা এইসব হাদিস দ্বারা বুঝতে পারলাম যে আল বাত্তা অর্থাৎ 3 তালাক দেওয়া হয়ে গেলে এটি ফিরিয়ে নেওয়ার আর কোনো অবকাশ থাকে না, যতক্ষণ পর্যন্ত অন্য স্বামী সে গ্রহণ করবে এবং অন্য স্বামী করে ঘর সংসার করতে হবে। নামমাত্র বিবাহ হলে হবে না। এটি আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল ফিতনা থেকে রক্ষা করার তৌফিক দান করুন। আমিন।